ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. এখানে আপনারা প্রতিদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশন প্রতি মুহূর্ত প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ইতিমধ্যেই বর্ধিত ডিএ সংক্রান্ত নির্দেশিকা জারি করলো সরকার। তো কী নির্দেশিকা জারি করলো এক নজরে দেখে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই Employer Supporter ইউটিউব চ্যানেলটিকে একটু সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তবে বুঝতে পারবেন, পরবর্তী আপডেট পাবেন। তো এখানে বলা হয়েছে বর্ধিত ডিএ নিয়ে বিজ্ঞপ্তি জারি করলো রাজ্য সরকার। গত মাসেই কিন্তু বাজেট অধিবেশনে বর্ধিত ডিএর কথা ঘোষণা করেছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবশেষে চলতি মাসের প্রথম দিনেই কিন্তু নতুন বর্ধিত ডিএর বিষয়ে বিজ্ঞপ্তি জারি করলো রাজ্য প্রশাসনের বাজেট অধিবেশনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরও কিন্তু 4% হারে কিন্তু ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিল। আগামী 1 May 2024 থেকেই বর্ধিত হারে ডিএ পেতে শুরু করবে রাজ্য সরকারের কর্মচারী। সেই হিসেব এই দিন বর্ধিত ডিএ নিয়ে কিন্তু একটি বিজ্ঞপ্তি জারি করলো রাজ্য সরকার। ডিএ বৃদ্ধি সরকারি বিজ্ঞপ্তি প্রসঙ্গত, গত বছর ডিসেম্বর মাসে কিন্তু 4% ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তার দেড় মাসের মধ্যেই কিন্তু বড় চমক দেয়া হলো রাজ্য বাজেটে। ফের কিন্তু 4% ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করা হলো এবং 4 এবং 4% এবং 4% মিলিয়ে গত কয়েক মাসে মোট 8% মহার্ঘ ভাতা রাজ্য সরকারি কর্মচারীদের বেড়েছে। আগামী মে মাসে 2024-এ বর্ধিত হারে ডিএ পেতে শুরু করবে রাজ্য সরকারি কর্মচারীরা। সেই হিসেবে এতদিন বর্ধিত ডিএ নিয়ে একটি বিজ্ঞপ্তি জারি করলো সরকার। ডিএ বৃদ্ধির সরকারি বিজ্ঞপ্তি প্রসঙ্গত, গত বছর ডিসেম্বর মাসে কিন্তু 8% ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তার দেড় মাসের মধ্যেই বড় চমক দেয়া হলো রাজ্য বাজেটে। ফের কিন্তু 4% ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করা হলো এবং 4 + 4 মিলিয়ে গত কয়েক মাসে কিন্তু 8% ভাতা বৃদ্ধি হয় রাজ্যের সরকারি কর্মচারীদের। এই বছর অর্থাৎ 2024 সালে মে মাস থেকেই কিন্তু এই ডিএ পাওয়ার দাবিদার হবেন রাজ্য সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.